হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য হুইল চেয়ারে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে এনেছে অর্জুন। তাকে বাড়িতে নিয়ে যেতে হবে, সেখানে থাকলেই সে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। রূপাকে বাড়ি নিয়ে যাওয়ার সমস্ত আয়োজন করে ফেলে। সোনা তো খুব খুশি যে সে তার পাকামির সঙ্গে খেলতে পারবে। এদিকে পাড়া প্রতিবেশী সবাই রূপাকে দেখতে এসেছে। সবার ভালোবাসায় রূপা বেঁচে ফিরেছে। সবাই খুব ধন্যবাদ জানায় অর্জুনকে। রূপাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। তখনই দীপাকে সত্যিটা জানায় যে রূপার স্পাইনে এমন একটা টিউমার হয়েছে যেটা ওর শরীরের সমস্ত রস চুষে নিচ্ছে। রূপা আর তিন মাসের মতো বাঁচবে, তারপরে ওকে আর কোনোভাবেই বাঁচানো যাবে না। দীপা এটা শুনে তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ভাবে যে আমার মেয়ে এরকম করে আমার কাছ থেকে চলে যেতে পারে না। এক কোটি পঁচিশ লক্ষ টাকা লাগবে রূপার ট্রিটমেন্ট করতে, আর এই ট্রিটমেন্ট খুব রেয়ার, এখনও এখান থেকে কেউ বেঁচে ফিরে আসেনি। তাই অর্জুনও খানিকটা ভয় পাচ্ছে। সূর্য থাকলে তাও হেল্প করতে পারতো, কিন্তু সূর্য তো নেই। ওদিকে সূর্য যে বাড়িতে গিয়ে উঠেছে ডাক্তারি ট্রিটমেন্ট করবে বলে, সেখানে সোনামায়ের মতো একটা বাচ্চাকে পেয়ে যায়। তাকে দেখে সোনা রূপাকে কোলে নেওয়ার কথা, তাদের সাথে সময় কাটানো, রূপার অসুস্থতা সব কিছু নিয়ে খুব কষ্ট পায় সূর্য। আর ভাবে আমার একলা থাকাই উচিত, আমি কাউকে দায়িত্ব কর্তব্য নিয়ে ভালো রাখতে পারি না। দীপা সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। এতক্ষণ টাকা দেবো বলে লাফালাফি করা দীপার চোখে জল চলে আসে। উর্মি এসে দীপাকে সামলায়, বলে দিদি তুই দেখ রূপা তোকে ডাকছে, তুই এরকম করে ভেঙে পড়িস না। দীপা দৌড়ে ছুটে রূপার কাছে চলে যায়। রূপা মা মা বলে ডাকলে বলে দেখ তোর কিচ্ছু হবে না, তোর মা আছে তো, ফুলের ডেলিভারি করবো, হোম মেয়ে মানুষের খাবার দাবার দেবো, সব কিছু করে আমি এই টাকাগুলো শোধ করবো, আমার হাতে একদম সময় নেই, কাউকে কিছু বুঝতে দিলে চলবে না। এদিকে মিশকা দেরি করে ঘুম থেকে উঠে জেলের মধ্যে দেখছে সূর্য তাকে গোলাপ এনে দিয়েছে, ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছে, সূর্যর কাঁধে মাথা রেখে তারা ভালোবাসার সময় কাটাচ্ছে। তখনই একজন ক্যান্টিন থেকে এসে মিশকার উপর রেগে যায়, তাকে ডেকে নিয়ে যায় খাবার খাওয়ার জন্য। সেখানে গিয়েই মিশকা যখন নাক সিটকাতে শুরু করে, এই কাপে আমি চা খাবো, আমি তো কফি খাই, আর রুটি আর শুকনো সবজি। তখনই চম্পা নামের একজন প্রতিনিধি চলে আসে। সে এসে মিশকার চায়ের কাপ ধাক্কা দিয়ে ফেলে দেয়। মিশকা বলে এটা কি হলো, আমার জবাব চাই, কেন করলেন এটা? মিশকাকে কষে এক চড় মারে, বলে এখানে থাকতে গেলে চম্পাকে তোষামোদি করে চলতে হবে, গলা উঁচু করে একদম কথা নয়, আমি কিন্তু আপনাকে ছাড়বো না। তাই বুঝি তোর আজকে সারাদিন সকালের খাবার জুটবে না, আর ওর খাবারটা ওর খাওয়ার শখ তো, এই বলে রুটি মুখে এমনভাবে ঢুসে দিচ্ছিল যে মিশকা কষ্ট পায়। এরপরে মিশকাকে নাস্তানাবুদ করে পিটিয়ে সেখানেই ফেলে রেখে চলে যায়। মিশকার চোখ দিয়ে জল পড়ছে, বলে দীপা তোমার জন্য এইসব কিছু হয়েছে, আমি তোমাকে ছেড়ে দেবো না, একবার শুধু বেরোতে দাও, তারপর দেখো আমি তোমাকে মজা দেখাচ্ছি। আমার এত কষ্ট, সূর্য আমার কাছে একবারও এলো না, আমি ওকে কোনোভাবেই ছাড়বো না। দীপা এসে রূপাকে সামনে পাগলামি করতে শুরু করেছে। কি বলছিস কি এখন বড় বৌমা, তুই এগুলো করবি? তাহলে তোর মেয়েকে কে দেখবে? বাবা তুমি চিন্তা করো না, আমি দেখছি তো সব কিছু।
তুমি চিন্তা করো না, আমি সব সামলে নিতে পারবো। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিশকাকে পিটিয়ে চ্যাপ্টা বানালো কয়েদিরা জেলে বাহাদুরি দেখাতে গেলে। মিশকা নিজেকে খুব জিনিয়াস ভাবে, কিন্তু তার থেকে বড় জিনিয়াসের কাছে গিয়ে এবার মিশকা পড়েছে, যার কোনো মনে মায়াদয় নেই। সে মানুষকে এমন অবস্থা করতে পারে যে কেউ কল্পনাও করতে পারবে না। জেলে পুলিশ প্রশাসনকেও সে এতটুকু ভয় পায় না। তাহলে মিশকার এবার জেলে থাকা নাস্তানাবুদ করে দেবে সে। জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।